সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Exim Bank Exim Bank থেকে প্রায় ছয় মাস আগে নিয়োগ দেওয়া হয়েছিল। প্রায় ছয় মাস পর আবারও নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। Exim Bank একটি শরীয়ত বেস ইসলামী ব্যাংক। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই পুরো সার্কুলারটি আমি সুস্পষ্টভাবে তুলে ধরব। তো এক্সিম ব্যাংকে দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এখানে সবচাইতে ইন্টারেস্টের জায়গা হচ্ছে অভিজ্ঞতা ছাড়া আবেদন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না আবেদন করার জন্য। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এখানে যেহেতু দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, এক ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার, দুই ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। ছোট্ট করে আপনাকে একটি বিষয় নোটিস করব, এই মুহূর্তে একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে, ফ্রেশেও লোক নেওয়া হচ্ছে, সে সাথে এক্সপিরিয়েন্স সম্পন্নদেরও লোক নেওয়া হচ্ছে। যদি আপনি পুরো ভিডিওগুলো দেখতে চান বর্তমানে চলমান কী কী ব্যাংকের সার্কুলার রয়েছে, তাহলে ডিসক্রিপশনে চলে যাবেন ভিডিওর, সেখানে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনি ডিটেলে দেখতে চান তাহলে চ্যানেলে চলে যাবেন, সেখানে আপনি ব্যাংকের যতগুলো সার্কুলার রয়েছে সবগুলোই দেখে নিতে পারবেন। Because বাংলাদেশের একমাত্র চ্যানেল যেখান থেকে ব্যাংকের সার্কুলার বেশি করে আপলোড হয়ে থাকে। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, career dot Exim bank B D dot com এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন এবং এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না এবং দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হচ্ছে, যেমন প্রথমে রয়েছে ম্যানেজমেন্ট ট্রেনি অফিসার। প্রথমে আমি তুলে ধরব যে ম্যানেজমেন্ট ট্রেনি অফিসারে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। Master degree with a four years bachelor degree. এখানে বলা হচ্ছে আপনি যদি মাস্টার ডিগ্রি অর্জন করেন তাহলে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। অবশ্যই কিন্তু আপনাকে স্নাতক সম্মান করে কিন্তু মাস্টার্স অর্জন করতে হবে। এখানে যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে যারা স্নাতক সম্মান রয়েছেন, যারা অনার্স কমপ্লিট করে মাস্টার্স করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে এখানে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন দুই জায়গা থেকে, বোথ গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন দুই জায়গা থেকে আপনার এখানে চার স্কেলে তিন থাকতে হবে। এখানে চার স্কেলে থেকে তিনের যদি কম থাকে তাহলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন না। এরপর হচ্ছে দুই নাম্বার ক্যাটাগরি, যেখানে রয়েছে আপনার ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। তো এখানে হালকা যোগ্যতা কম হলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন।
এখন দেখে নিব যে ক্যাশে অ্যাপ্লাই করার জন্য কতটুকু যোগ্যতা লাগছে। একাডেমিক প্রোফাইল মাস্টার্স ডিগ্রি অথবা ফোর ইয়ার্স ব্যাচেলার ডিগ্রি। এখানে বলা হয়েছে, আমি সহজভাবে উল্লেখ করলে হয়তো বুঝতে সুবিধা হবে, এখানে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এবং এখানে যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করে মাস্টার্স করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে যারা অনার্স কমপ্লিট করেছেন ফোর ইয়ার ব্যাচেলর ডিগ্রি তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন এবং যারা ডিগ্রি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারছেন এবং মাস্টার যারা কমপ্লিট করেছেন তারা তো অ্যাপ্লাই করতে এমনিতেই পারছেন, ডিগ্রি থেকে করলেও পারছেন, অনার্স থেকে করলেও কিন্তু পারছেন। তো পাশাপাশি এখানে অবশ্যই কিন্তু আপনার গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন দুই জায়গায় মিলিয়ে কমপক্ষে চার স্কেলে কমপক্ষে টু পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। তো এখানে আপনি যদি টু পয়েন্ট টু ফাইভ থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারছেন। সহজভাবে যদি বলি সেকেন্ড ক্লাস, থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়। এখানে যদি আপনি সেকেন্ড ক্লাস থাকেন অ্যাপ্লাই করতে পারছেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো বুঝতে পেরেছেন, কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখন তুলে ধরবো বয়স, যে কতটুকু বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। এখানে বয়স হতে হবে তিরিশের মধ্যে। আপনার বয়স যদি তিরিশের মধ্যে হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে বত্রিশ বছর তাদের জন্য যারা ফ্রিডম ফাইটার, মানে যারা মুক্তিযোদ্ধার সন্তান। এখানে বয়সের হিসাবটি করবেন বিশ আগস্ট দু হাজার তেইশ অনুযায়ী। বিশ আগস্ট দু হাজার তেইশ অনুযায়ী যদি আপনার বয়স তিরিশের মধ্যে হয়ে থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। আমি আবারও বলবো যে বিষয়টি, যে আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। Career dot Exim bank B D dot com এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। বর্তমান আবেদনটি কিন্তু রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকেই আবেদনটি করতে পারছেন এবং আবেদনের লাস্ট ডেট বিশ আগস্ট দু হাজার তেইশ। তো বিশ তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। এবং সেই সাথে একটি প্রশ্ন বারবার আসে যে আমি কি দুইটা ক্যাটাগরিতেই অ্যাপ্লাই করতে পারবো কিনা। না, you can apply for one post only. একজন ক্যান্ডিডেট শুধুমাত্র একটিতেই অ্যাপ্লাই করতে পারবেন, আপনি চাইলে দুইটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে job location anywhere in Bangladesh.